Good morning everyone. তো আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করছি, দেখতেই পাচ্ছ কালকে যে লিট্টি বানিয়েছিলাম না, সেই লিট্টির একটুখানি পুরটা বেঁচে গেছিলো, তো সেই পুর দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে ওই ছাতুর পরোটা। তো পরোটা বানিয়ে নিয়েছি। আর বাইরের ওয়েদার দেখতেই পাচ্ছ, বৃষ্টি বৃষ্টি মনে হয় যাবে না, সারা দিন বৃষ্টি সকাল থেকে যে শুরু হচ্ছে আর কি বলবো। আবার আজকেও রীতিমতন বৃষ্টি শুরু হয়ে গেছে।
জোরে কত জোরে পড়ছে।
দেখো সকাল থেকে কি জোরে বৃষ্টি হচ্ছে, এ দেখো কোথাও বাইরে যাওয়ার একটা উপায় নেই, মানে ইচ্ছা করলেও যেতে পারছি না। ভাবছিলাম একটু বাজারে যাব, তাও যেতে হচ্ছে না, এত বৃষ্টির মধ্যে বেরোতেই ইচ্ছা করছে না। তো যাই হোক, রান্নায় চলে এসেছি।
তো আজকে না এই যে মটর ডাল আছে, মটর ডাল দিয়ে আর এই সবজিটা করব, ডাল দিয়ে সবজি করবো।
এখানে ভিজিয়েছি মটর ডাল। তো মটর ডাল দিয়ে সব রকম সবজি দিয়ে তো একটা তরকারি করব।
এই দেখো কুমড়ো, ঝিঙে, কচু, মানে সব দিয়ে আর কি একটা তরকারি করব।
তো সবজি সব একটু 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 ছিল, কুমড়ো একটুখানি ছিল, দুটো কচু ছিল, একটা ঝিঙে ছিল। তো এগুলো দিয়ে কি করা যায়, তো ভাবলাম সব কিছু একসাথে মিশিয়ে তো একটা তরকারি বানিয়ে নিই। তো কড়াইতে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি, তারপরে প্রেশারে ডাল আর সবজি দিয়ে দুটো সিটি মারলে হয়ে যাবে। তো ভালোই লাগে মিক্স সবজি খেতে, তো ভালো লাগে বেশ। এ দেখো প্রেশার কুকারে ভেজে দিয়ে দিয়েছি, দিয়ে এবার দুটো সিটি মারবো, হয়ে যাবে।
তো এখানে এই যে ভেজে দিয়ে দিয়েছি আর ডালও দিয়ে দিয়েছি নিচে। ব্যাস এবার এটাকে দু সিটি মারলেই হয়ে যাবে।
আর সব কিছু মিক্স সবজি না, যদি চিংড়ি মাছ দিয়ে করা যায় তাহলে তো দারুণ হয়, কি বলবো আর। চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলেই দারুণ হয়। তো ওটা তো আমাদের জন্য করলাম। তো হানি আর ঈশান ওরা দুজনেই ওই সবজি কেউ খাবে না, তো ওদের খুব ফেভারেট হচ্ছে সয়াবিন। তো মাছ, ডিম, মাংস যদি যেদিন না করি ওদের সয়াবিন করে দিলে খুব ভাল লাগে ওদের খেতে, মানে খুব প্রিয়ই আর কি বলতে পারো সয়াবিনের তরকারি। তো যাই হোক, এখন চিলি সয়াবিন করছি। তো সয়াবিনটাকে একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে আর একটুখানি না কর্নফ্লাওয়ার আর নুন দিয়ে সয়াবিনটাকে একটু ভেজে নেব।
এর মধ্যে দেবো অল্প একটু কর্নফ্লাওয়ার
তো একটু সয়াবিনটাকে ভেজে নিলে না বেশ ভালো টেস্ট হয়, তো কাঁচা কাঁচা মতন থাকে না। তো অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু সয়াবিনটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি।
আর দেবো অল্প একটু নুন।
আর জানো তো সয়াবিন এমনিও স্বাস্থ্যের পক্ষে ভালো, প্রোটিন।
নুন দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করব।
তো সয়াবিনের আলু দিয়ে তরকারি করলে, ঝোল করলে যেরকম ভালো হয়, তো ওরা মানে মোটামুটি সয়াবিন যে কোনো কিছুভাবে করে দিলেই না ওদের খুব ভাল লাগে। তো যাই হোক, ভাবলাম সয়াবিনটাই করে দিই। তো সয়াবিন আলু দিয়ে ঝোল না করে ভাবলাম একটু চিলি সয়াবিন করে দিই, তাহলে ওদের আরও একটু ভালো লাগবে খেতে আর কি।
তো এটাই দেখো লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে, একটু ভেজে নিয়েছি।
তো এই হচ্ছে ব্যাপার। তো সয়াবিনটাকে দেখো আমি একটু ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি।
ভেজে নিলে না খেতে ভালো হয় আর কি।
আর এখানে পেঁয়াজটা প্রথমে অল্প তেলের মধ্যে ভেজে নিচ্ছি। অল্প তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে এখানে টমেটো, ক্যাপসিকাম সব দিয়ে একসাথে ভেজে নিচ্ছি সব কিছু। ব্যাস আর কিছুই না, এর মধ্যে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট, নুন, চিনি সব একসাথে দিয়ে দিয়েছি। তো সামান্য দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু ক্যাপসিকামের পেঁয়াজটা একটু একটু গলে গলে যাবে সেই অবস্থায় তারপরে সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ওপর দিয়ে সস, তো অল্প টমেটো সস দিলাম, আর দেবো অল্প একটু চিলি সস।
হ্যাঁ
দেখো চিলি সস দেবো। তো তার আগে আমি সয়াবিনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখো ভালো করে মিক্স আপ করে নিলাম। ভালো করে মিক্স করে অল্প একটু চিনিও দিয়েছি আর অল্প একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছি। সব দিয়ে ভালো করে মিশিয়ে তো এখানে সয়া সসটাও দিয়ে দিয়েছি।
দিয়েছো?
আর এদিকে না অল্প একটু এক চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, তো সেটাও এর মধ্যে দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা একটু ঠিক হবে। তো একটু গ্রেভি রাখছি, শুকনো শুকনো করবো না, ভাত দিয়ে খাবে। আর যদি থেকে যায় তো রাত্রে তো রুটি দিয়ে দেবই, একটু রুটি দিয়ে খেয়ে নেবে। রুটি দিয়ে খেতেও দারুণ লাগে, বেসিক্যালি রুটি দিয়ে পরোটা দিয়ে খেতেই দারুণ লাগে, ভাত দিয়ে তো অতটা ভালো লাগে না। যাই হোক আজকে কিছু নেই বলে ভাত দিয়ে ওরা খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমার সয়াবিন, চিলি সয়াবিন রেডি হয়ে গেছে। এই যে এই দেখো, তো এটা ঢাকা দিয়ে রেখে দিই, এটা রেডি হয়ে গেছে। আর ফ্রিজে না কতগুলো চিকেন ছিল, একটুখানি সলিড চিকেন দেখি পকোড়া করবো কি না। তো এটা প্রথমে আদা রসুন দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিই।
এখন হানি ড্রয়িং ক্লাস থেকে বাড়ি যাচ্ছি হানিকে নিয়ে, হয়ে গেল।
গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধে 7টা।
আর রাস্তাটা এতটা অন্ধকার না, রাস্তাটায় লাইট চলে গেছে এদিকে, সেই জন্য অন্ধকার।
তো হানি ছিল আজকে ড্রয়িং ক্লাস, তো ওকে ড্রয়িং করিয়ে তো এখন যাচ্ছি বাড়ি, ওর হয়ে গেছে ড্রয়িং করা। তো চলো, তো আমাকে যেতে যেতে মানে আমাকে যাচ্ছি, আমাকে বলছে যেতে যেতে মা আমাকে ফুচকা খাওয়াবে বা কিছু খাওয়াও কিনে দাও, এইসবই বলতে থাকে যখনই কোনো সময় ওকে নিয়ে আমি বেরোই।
এখন কি খাবে তুমি?
তো এইসবই বলে, এটা কিনে দাও, ওটা কিনে দাও, নাহলে মিষ্টি খাওয়াও, যে কোনো কিছু, মানে ওকে বেরোলে ওর সাথে আমাকে কিছু কিনে দিতেই হবে।
ফুচকা? দেখি
তো চলো যাই হোক, ফুচকা অনেক দিন ধরেই বলছিল, তো চলো ভাবছি যাওয়ার সময় একটু ওকে ফুচকা খাইয়ে নিয়ে যাই, আর আমিও দুটো ফুচকা খেয়ে যাই। তো অনেক দিন হয়ে গেছে না ফুচকা খাওয়া হচ্ছে না। আমি সেরকম ফুচকা খুব একটা সবসময় আমারও খাওয়া হয় না, আর খুব একটা খাইও না আমি সেরকম, খুব মাঝে মধ্যে।
চলো, ফুচকা বলেছে, ফুচকা।
তাও ফুচকা মানে খাচ্ছি মানে সেই গরমের ছুটির আগে যে ঘুরতে গেছিলাম তখন মনে হয় খেয়েছি, তারপরে তো মনে হয় এখনও খাইনি, 2-3 মাস হয়ে গেছে ফুচকা খাচ্ছি না।
চলো চলো, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
তো চলো দুজনে মিলে আজকে ফুচকা খাই। আগে খেত না, এখন না ফুচকার টেস্টটা হানি এত বুঝে গেছে, এত ফুচকা খেতে ভালোবাসে কি বলবো। আগে খেত না, একটুও ফুচকা খেত না।
হচ্ছে ভাল লাগছে না তো? হুম,
এ দেখো, তো চলো, ফুচকা খাওয়া হয়ে গেল।
ফুচকা খেয়ে দিয়ে চলে এসেছি। তো এখন আবার একটু মিস্টার বড়ুয়াকে একটুখানি ম্যাগি বানিয়ে দিই, ও বললো একটু ম্যাগি খাবে। তো আমরা ওকে একটুখানি অল্প করে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি।
আর আজকে অনেক দিন পর ফুচকা খেলাম না, সত্যি খুব দারুণ লাগলো ফুচকা খেয়ে, খুব ভালো লাগলো। অনেক দিন পরে ফুচকা খেয়েছি বলে জানি না, মানে ভালোই লাগলো ফুচকা খেয়ে। তো যাই হোক, আমি তো আর ম্যাগি খাবো না, ওকে একটুখানি ম্যাগি বানিয়ে দিই। আমাকে বলছে, ও তোমরা ফুচকা খেয়ে চলে এলে? তো ও বলে তোমরা একা একা ফুচকা খেয়ে এলে, আমিও খেতাম। <laughs> তো যাই হোক, ওর তো আর বললাম পরে খেও। তো এখানে ওই চিকেন দিয়ে আর পেঁয়াজ ক্যাপসিকাম সব দিয়ে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো আর রাত্রে কিছু করবো না, হানিরা কতগুলো হোমওয়ার্ক আছে সেগুলো আবার করাতে আমাকে বসতে হবে, আর রাত্রে তো রুটি বানাবো, আর কিছুই করার নেই। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার এখানে ম্যাগি রেডি হয়ে গেছে, এর উপরে দিয়ে দিলাম অল্প একটু কেচাপ দিয়ে। চলো মিস্টার বড়ুয়াকে দিয়ে দিই, ও বসে আছে।
ম্যাগি রেডি হয়ে গেছে, নাও।
এই